ছোট্ট বন্ধুরা, আজ আমরা দেখে নেব বাংলা স্বরবর্ণগুলো। প্রথমে দেখো অ, এটা কি? অ, অয়ে অজগর, অয়ে অজগর, অয়ে অজগরটি আসছে তেড়ে। এরপর এটা কি? এটা হলো আ, আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে, আয়ে আমটি আমি খাবো পেড়ে। এরপর কি? হর্ষই। এটা কি? এটা হলো হর্ষই। হর্ষয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। এরপর এটা হলো দীর্ঘই, এটা হলো দীর্ঘই, দীর্ঘই ঈগল, ঈগল পাখি পাছে ধরে। অ আ হর্ষই দীর্ঘই। এরপর হর্ষ, হর্ষই উট, হর্ষই উট, উট চলেছে মুখটি তুলে। এরপর দীর্ঘ, দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। এরপর রি, রি, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। এরপর এ, এ, এ দেখো এটা এ, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, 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 ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ও, ঔষধ খেতে মিছে বলা। অ, অয়ে অজগর, আ, আয়ে আম, হর্ষই, হর্ষই ইঁদুর, দীর্ঘ, দীর্ঘই ঈগল, হর্ষ, হর্ষই উট, দীর্ঘ, দীর্ঘই উষা, রি, রিয়ে ঋষিমশাই, এ, এ এক্কা গাড়ি, ওই, ও, ওয়ে ওল, ও, অয়ে ঔষধ। তাহলে এখানে দেখো বন্ধুরা, আমরা অ থেকে ও পর্যন্ত বাংলা স্বরবর্ণগুলো সুন্দর করে পড়লাম। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।